আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়ের পদের নাম হচ্ছে অফিস সহায়ক পদ। এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় চব্বিশ মে অর্থাৎ চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল এক ঘন্টা এবং পূর্ণমান ছিল চল্লিশ নম্বরের। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। রাজ্ঞী সন্ধি বিচ্ছেদ করলে রাজ যোগ নি। এরপরে পতঞ্জলি, পতত যোগ অঞ্জলি, পতঞ্জলি। গবেশ্বর, গো যোগ ঈশ্বর, গবেশ্বর। নাবিক, নৌ যোগ ইক, নাবিক। তারপর রয়েছে পবন, পো যোগ অন, পবন। দুই নম্বর, অনুচ্ছেদ লিখুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। এই অনুচ্ছেদটি আপনারা নিজেরাই চেষ্টা করুন। তিন নম্বর, Correct the following sentences. A, he go to college, এটি সঠিক হলে সঠিক করলে দাঁড়ায় he goes to college. B, ten miles are a long distance, এর সঠিক হচ্ছে ten miles is a long distance, এখানে আর ছিল সেটি এখানে হবে is. C, I have eat rice, এটি সঠিক হচ্ছে I have eaten rice, ইটের পরিবর্তে ইটেন হবে। D, walking are good for health, এর সঠিক হচ্ছে walking is good for health. তারপর রয়েছে Dhaka is capital of capital of the Bangladesh, এর সঠিক হচ্ছে Dhaka is the capital of Bangladesh. এখানে বাংলাদেশের পূর্বে দি ছিল, এটির পরিবর্তে এখানে ক্যাপিটালের পূর্বে দি হবে। এবং চার নম্বর রয়েছে write a paragraph on Bangabandhu and Bangladesh. Bangabandhu এবং বাংলাদেশ সম্পর্কে যে অনুচ্ছেদটি রয়েছে ইংরেজিতে, আপনারা নিজেরা চেষ্টা করুন। পাঁচ নম্বর, দুইটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল হচ্ছে বিশ হলে সংখ্যা দুটির গুণফল কত? সমাধানে রয়েছে ধরি একটি সংখ্যা এক্স এবং অপরটি হচ্ছে ওয়াই, তাহলে X plus Y equal to ষাট এবং X minus Y equal to হচ্ছে বিশ।
তারপরে যোগ করে পাই এক্স এর মান হচ্ছে চল্লিশ। আবার X plus Y equal to ষাট এবং X minus Y equal to বিশ, এবং বিয়োগ করে যদি পাই তাহলে ওয়াই এর মান দাঁড়ায় হচ্ছে বিশ, এবং সংখ্যা দুটির গুণফল অর্থাৎ চল্লিশ গুণ বিশ হচ্ছে আটশো। উত্তর হচ্ছে এটি। এরপরে ছয় নম্বর যে গণিতটি রয়েছে, একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? সমাধানে রয়েছে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা এবং পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য বেশি পনেরো টাকা। বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা এবং বিক্রয় মূল্য পাঁচশো চারশো পঞ্চাশ টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে তিন হাজার টাকা। তো এটি হচ্ছে উত্তর। সাত নম্বর, সংক্ষেপে উত্তর দিন। কারাগারের রোজনামচা বইটির এর রচয়িতা কে? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপরে এসডিজি এর গোল কয়টি? সতেরোটি। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? বাংলাদেশের জাতীয় দিবস অর্থাৎ স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয় ছাব্বিশে মার্চ। কিয়েভ শহরটি কোন দেশে অবস্থিত? ইউক্রেনের রাজধানী কিয়েভ। তারপর রয়েছে ভারতের সাথে বাংলাদেশের কয়টি জেলায় সীমানা রয়েছে? উত্তর হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের সীমানা সীমান্ত জেলা হচ্ছে তিরিশটি। উল্লেখ্য মায়ানমারের সাথে সীমান্ত জেলা তিনটি, মোট সীমান্ত জেলা বত্রিশটি। রাঙামাটির সাথে ভারত ও মায়ানমার উভয় দেশের সীমান্ত রয়েছে। তারপর রয়েছে বাংলাদেশের বর্তমানে কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলমান রয়েছে? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপর রয়েছে ইউএনসিএইচআর এর পূর্ণরূপ United Nations High Commissioner for Refugees. এরপর রয়েছে যে কোনো একটি সার্কভুক্ত রাষ্ট্রের নাম লিখুন, বাংলাদেশ। তারপর রয়েছে মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করেন? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। এবং সর্বশেষ প্রশ্নোত্তর, মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোন জেলায় সংগঠিত হয়? গাজীপুরে।